পটাশপুরে দুই যুবককে ছুরির কোপ গুরুতর আহত অবস্থায় দুজনকে ভর্তি করা হলো হাসপাতালে চিকিৎসার জন্য সামান্য কথা কাটাকাটি জেরে ছুরি দিয়ে আঘাত দুই যুবককে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হলো হাসপাতালে ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধে ছটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার খড়াই শ্যামসুবাট গ্রামে পরিবারের অভিযোগ ঠিকাদার অপু শাসমল হায়দ্রাবাদে প্যান্ডেলের কাজ করতে নিয়ে যায় শক্তিপদ ভূইয়া ও স্বপন ভূইয়াকে কাজের সূত্রে দীপক শাসমলের কাছে শক্তিপদ ভুঁইয়া ও স্বপন ভূইয়ার প্রায় সতেরো হাজার টাকা পাওনা ছিল আর সেই টাকা চাইতে গেলে বচসাবাদ এরপর দুই যুবককে গলায় ছুরির কোপ মারে বলে অভিযোগ আর ওই ঘটনায় গুরুতর আহত হয় শক্তিপদ ভূয়া ও স্বপন ভুইয়া খবর পেয়ে পটাশপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যায় যে মেরেছে তার পরিবারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পুলিশ ঘটনা তদন্তে নেমেছে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওহ তুমি বলিয়া ওড়া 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 ও ছিলাম টাকা পাবো টাকা মাখতে গিয়েছিল ও বংশ এসে ভজালি লিয়ে পুরো কাটা আড়া করেছে কারা মেরেছে ওদের যাদের কাছে আমি টাকা পাবো কে হন আপনার আমার মামার ছেলে নাম কি অপু শাসমল দীপক শাসমল পুরা ওর পাখালি পুরা বংশ রেখা শাসমল পুরা বংশ এসে মারদ ভজালি নিয়ে কাটা আমার বাড়ির ভিতরে কজনকে কাটা হয়েছে এইভাবে দুজন কে আর একজন তার নাম এই আমি আমার দু ভাই আপনার দুজনকে কাটা হয়েছে কি দিয়ে মেরে ছুটে পা লেগেছে প্রশাসনের খবর দিয়েছেন না যাচ্ছি আমরা এই যাব এখনই কি টাকাটা কত টাকার মতো আপনারা দিয়েছিলেন আমি 17000 টাকা পাবো কত কত দিন আগে দিয়েছিলেন আজকে ধরো 3 মাস হয়ে গেল কিসের কারণে কিছু কাজ করতে গিয়েছিলাম কিসের কারণে টাকাটা ধার দিয়েছিলেন ধার না আমি কাজের টাকা পাবো আমি কাজ করেছি ওনার কাছে কাজ করতেন না ওনার কাছে কাজ করেছি আমি 17000 টাকা পাবো কিসের কাজ করেছিলেন প্যান্ডেলের কাজে টাকা চাইতে গেলে মারধর করেছে আজকে আজকে দু মাসের পরে টাকা দেওয়ার কথা আজকে মারতে গিয়েছিলাম আজকে মারধর করেছে ওর পুরো বংশ নিয়ে এসে ছড়া ভজালি কাকা জাটা কুড়া কেউ বাদ নেই সবাই এসে আপনার নাম সবন ভিয়া আমার ছেলে ওদের সঙ্গে বাইরে কাজ করতে গেছিল ও পয়সা তিন মাস পয়সা দেয়নি আজকে পয়সা চাইতে চেয়েছিল বড় ছেলে ওকে ওকে ধরে দু ভাই আর তার ভাউ তিন লোক ধরে মেরেছে কে হয় আপনার আমার যারা মেরেছে আপনার কে হন আমার ভাই ছেলে মেয়ে ছেলে আর বৌমা ওদের নাম কি ওদের নাম রেখা

সোনার অলঙ্কার মানে আভিজাত্যের অহংকার চির বিশ্বস্ত চির নতুন বেলদার নবতম তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস বেলদা মেন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যা আপনাদের সেবায় নিয়োজিত আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা রূপ ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় সোনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস মেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যোগাযোগ ডবল নাইন ডবল অথবা ডবল নাইন বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস মেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে